নমস্কার। মহাভারত কথা আদি পর্ব। অমৃতের নিমিত্ত সুরাসুরের যুদ্ধ ও শ্রীকৃষ্ণের মোহিনীরূপ ধারণ। মুনিগণ বলে শুন সূত্রে নন্দন, শুনিলাম যে কথা সে অদ্ভুত কথন। অমর অসুর মিলি সমুদ্র মথিল, দেবসব নীলি যত রত্ন উপজিল। রত্নের বিভাগ কেন না পায় অসুর, কহ শুনি সুতপুত্র কারণ মধুর। সৌতি বলে দৈত্যগণ একত্র হইয়া, দেবগণ হইতে সুধা লইল কারিয়া। হুক্কারিয়া বলে সবে একই অবিচার, আমাদের ভাগ্যে দেখি শ্রম মাত্র সার। সবাকার শ্রম হইল ক্ষীরোদ মথনে, যা কিছু উঠিল সব নীল দেবজ্ঞানে। ঐরাবত হস্তি নীল বাজি উচ্চৈশ্রবা, লক্ষ্মী কৌস্তবাধি মণি শতচন্দ্র আভা। সকল লইল যেন শিশুগণে ভাণ্ডি, অমরের ভাগ পাইছে হয় সুধা হাণ্ডি। এত বলি কারিয়া লইল দৈত্যগণ, দেবদৈত্য কলহ হইল ততক্ষণ। মধ্যস্থ হইয়া হর কলহ ভাঙিল, দৈবদৈত্য গণপতি ডাকিয়া বলিল, অকারণে দণ্ড সবে কর কি কারণ, সবার অর্জিত সুধা লহ সর্বজন। শিবের বচনে দণ্ড নিবৃত হইল, কে বাটিয়া দিবে সুধা সকলে কহিল। হেনকালে নারায়ণ ধরিয়া শ্রীবেশ, ধীরে ধীরে উপনীত হইল সেই দেশ। রূপেতে হইল আলো চতুর্দশ পুর, সুবর্ণে রচিত তার চরণে নূপুর। কোকনদ জিনিপদ মনোহর গতি, যে চরণে জন্মিলেন গঙ্গা ভাগীরথী। যার গন্ধে মকরন্দ ত্যাজিয়ালি বৃন্দ, লাখে লাখে পরে ঝাঁকে প্রেমধুগন্ধ। যুগ্ম উরু রম্ভাতরু চারু দুই হাত, মধ্যাদেশ হেরিক্লেশ পায় মৃগনাথ। নাভিপদ্ম জিনিপদ্ম অপূর্ব নির্মাণ, কুচযুগ ভরা বুক দারিম্ব প্রমাণ। ভুজ সব ভুজঙ্গম মৃণাল জিনিয়া, সুরাসুর মূর্ছাতুর যাহারে হেরিয়া। পদ্মবর জিনিকর চম্পক অঙ্গুলি, নখবৃন্দ যিনি ইন্দুপ্রভা গুণশালী। কোটিকাম যিনি শ্যাম বদন পঙ্কজ, মনো ওষ্ঠাধর গরুর অগ্রজ। নাসিকায় লজ্জা পায় সুখ চস্মু চমুখানি, নেত্রোদয় শোভা পায় নীল পদ্ম যিনি। পুষ্পচাপ হরে দাপ ভদয় ভঙ্গিমা, গালে প্রাত দীননাথ দিতে নারে সীমা। পীতবাস করে হাস স্থির সৌদামিনী, দন্তপাতি করে দ্যুতি মুক্তার গাথিনী। দীর্ঘকেশে পৃষ্ঠদেশে বেণীলম্বমান, আচম্বিতে উপনীত সভাবিদ্যমান। দৃষ্টিগাত্রে সর্বগাত্রে কামাগ্নি দহিল, সুরাসুর তিনপুর ঢলিয়া পড়িল।
সবে মূর্ছাগত হইল দেখিয়ান মোহিনী, যত কতক্ষণে চেতন পাইয়া শূলপাণি। মোহিনীর প্রতি তিনি একদৃষ্টে চান, দুই ভুজ পসারিয়া ধরিবারে যান। কন্যা বলে যোগী তোর কেমন প্রকৃতি, ঘনাইয়া এসো বুড়া হয়ে ছন্নমতি। এত বলি নারায়ণ যান শীঘ্রপতি, পাছে পাছে ধাইয়া চলেন পশুপতি। হর বলে হরিণাক্ষী মুহূর্তেক রহ, দাঁড়াইয়া তুমি মোরে এক কথা কহ। কে তুমি কোথায় থাক কাহার নন্দিনী, কি হেতু আইলা তুমি কত কহ সত্যবাণী। ত্রৈলোক্যের মধ্যে যত আছে রূপবতী, তব পাদনাথ নিন্দে সবাকার জ্যোতি। দুর্গা লক্ষ্মী সরস্বতী শচী অরুন্ধতী, উর্বশী মেনকা রম্ভা তিলোত্তমা রতি। নাগিনী মানসী দেবী ত্রৈলোক্যবাসিনী, সবে মোরে জানে আমি সবাকারে জানি। ব্রহ্মাণ্ডে আচহ কভু না শুনি না দেখি, কোথা হতে এলে সত্য কহ শশীমুখী। কন্যা বলে বুড়া তোর মুখে নাহি লাজ, মোর পরিচয়ে তব আছে কোনো কাজ। তৈল বিনা দেহে ছাই শিরে জটা ভার, তাম্বুল বিহম বিহনে দম্ভ স্ফটিক আকার। বসন না মিলে পরিধান বাঘ ছড়ি, দীঘল হাতের নখ পাকা গোপ দাড়ি। অঙ্গের দুর্গন্ধে উঠে মুখেতে বমন, না জানি আছয়ে কিনা বদনে দশন। মোর অঙ্গ গন্ধে দেখ ব্রহ্মাণ্ড পূরিত, অঙ্গের ছটাতে দেখ তৈলক্য দীপিত। কোন লাজে চাহ মোরে করিতে সম্ভাস, কেমন সাহসে তুমি এসো মোর পাশ। কিবা রূপ রোমকূপ এরূপে যে হেরে, পুণ্যবান সেই ধন্য লোক বরি তারে। সুরনর মনোহর মোহিনী মূরতি, কাশীদাস আশা বড় দেখি দিবারতি। সমাপ্ত।